আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাব বিজ্ঞানের জাবেদা এবং হিসাব সমীকরণ সংক্রান্ত ঢাকা বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখব, প্রশ্নে কি বলা আছে। এই যে লক্ষ্য করি, প্রশ্নে এখানে একটু উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে ক নাম্বারে বলেছে নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। তো নিট বিক্রয় আমাদের এখানে যে এইটা, এখানে একটা বিক্রয় আছে 3 তারিখে, আবার আরেকটা আছে বিক্রয়, এই যে নগদ বিক্রয় আছে, এইগুলো আবার আসবাবপত্র বিক্রয় আছে, কিন্তু আসবাবপত্র বিক্রয়টা আসবে না কারণ এটা সম্পদ বিক্রয়। তো যাই হোক, আমরা ক নাম্বারের সমাধানের চেষ্টা করি। তো ক নাম্বারের সমাধান সংক্রান্ত আমি কিছু লেনদেন সব আনি নাই, কয়েকটা লেনদেন এখানে নিয়ে এসেছি। তো সবগুলো এখানে আসবে না, এর মধ্যে আবার কিছু কিছু আসবে। আমি মূলত আংশিক নিয়ে এসেছি এই উদ্দীপকের, এটা দেখে দেখে যাতে আমরা সমাধান করতে পারি। তো নিট বিক্রয়ের পরিমাণ এইখানে এই যে আকাশের নিকট বিক্রয় আছে কত টাকা, 40,000 টাকা। আবার 10% বাট্টাও আছে কিন্তু। আর এইখানে নগদ বিক্রয় আবার 25,000 টাকা। তো এই বিক্রয়টার এর বিক্রয়টা যোগ হবে, যোগ হওয়ার পরে এখান থেকে ফেরত থাকলে বাদ যায় নিট বিক্রয় নির্ণয় করার সময়, কিন্তু এই অঙ্কে ফেরত নেই সেজন্য বাদ যাবে না। তবে আর একটা বিষয়, যে পুরাতন আসবাবপত্র বিক্রয়, এটা কিন্তু এই নিট বিক্রয়ে আসবে না, কারণ আসবাবপত্র বিক্রয় হচ্ছে সম্পদ বিক্রয়, সম্পদ বিক্রয় বিক্রয় হিসেবে আসে না। তো এখন আমরা যদি সমাধান করি, এভাবে সমাধান করতে পারি। তারিখের ঘরে তারিখ লিখব 2021 জুলাই 1 তারিখ, 3 তারিখ লিখব আকাশের নিকট বিক্রয়। এখন আকাশের নিকট বিক্রয় 40,000 টাকা লেখা যাবে না, তাহলে কি করতে হবে, এই 40,000 থেকে 10% বাটটা বাদ দিব, কারণ পণ্য ক্রয় বিক্রয় করার সময় যে বাটটা সৃষ্টি হয় সেটা কারবারি বাট্টা, কারবারি বাট্টা লিখতে হয় না। তো 40,000-এর 10% 4,000, 40,000 থেকে 4,000 বিয়োগ করলে 36,000 হয়, সেই 36,000 টাকা আমরা এখানে লিখব। এরপরে 30 তারিখ, মাঝখানে দুইটা আসবে না কারণ ওই দুটা বিক্রয় না। নগদ বিক্রয় কত টাকা, 25,000 টাকা। এবার এখানে দাগ দিয়ে করে পেলাম, এটাই হচ্ছে এই নিট বিক্রয়। এটার নিচে ডাবল দাগ দিয়ে এখানে লিখবো নিট বিক্রয় এবং তারিখের ঘরে তারিখটা দিব, জুলাই 30 তারিখ। তো এইভাবে আমরা নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করতে পারি। ক নাম্বার সহজ, তাই না? তো এবার আমরা আবার উদ্দীপকে ফিরে যাব খ নাম্বারের জন্য। উদ্দীপকের খ নাম্বারে বলেছিল জুলাই 9, 15, 23 ও 27 তারিখের লেনদেনগুলি জাবেদা করো। অনেক সহজ কিন্তু, জাবেদা আমরা সবাই পারি। আচ্ছা, ওই কটা লেনদেন আমি নিয়ে আসলাম, উদ্দীপকের মধ্যে হতে যে কটা লেনদেন জাবেদা করতে বলেছে সেই কটা শুধুমাত্র এখানে নিয়ে আসলাম, এটার আমরা সমাধান করব। তো প্রথমে তারিখ লিখব, ওই যে জুলাই 9 তারিখ, 9, 15, 23, 27, চারটা লেনদেন। 9 তারিখে বলেছে নগদ ক্রয় 30,000 টাকা। এখন কারবারি বাট্টা আছে আবার 5%, পণ্য ক্রয় বা বিক্রয় করার সময় যে বাট্টা হয় সেটা কারবারি বাট্টা। তাহলে 30,000 টাকার 5% হচ্ছে 1,500 টাকা, 1,500 টাকা সম্ভবত। এই 30,000 থেকে 1,500 বিয়োগ করে আমরা পাবো 28,500 টাকা। ওই 28,500 টাকা নিয়ে জাবেদা করবো ক্রয় ডেবিট, নগদান ক্রেডিট। নগদে ক্রয় করলে জাবেদা হচ্ছে এই যে ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। টাকা 30,000 হবে না, 30,000 থেকে 5% বাদ দিয়ে টাকা থাকে আর 28,500, 28,500 লিখব। এরপরে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করলে দুইটা পক্ষ, একটা হচ্ছে উত্তোলন হিসাব আর একটা ব্যাংক হিসাব। সেজন্য এটার জন্য জাবেদা করবো উত্তোলন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। কেন ব্যাংক জমা কমে যাবে, ব্যাংক জমা সম্পদ কমে গেলে ক্রেডিট হয়। 8,000 টাকা লিখব। এরপরে 23 তারিখ রূপালী ব্যাংকের শেয়ার কেনা হলো। আচ্ছা, শেয়ার কিনলে আমি যদি শেয়ার কিনি, সঞ্চয়পত্র কিনি, তাহলে সেগুলি কিন্তু বিনিয়োগ হিসেবে গণ্য হয়। সেজন্য এটার জন্য জাবেদা করব বিনিয়োগ হিসাব ডেবিট, শেয়ার কিনলে বিনিয়োগ হিসাব ডেবিট আর এই ব্যাংক হিসাব ক্রেডিট, বিনিয়োগ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এখন অনেকের মনে হতে পারে এখানে তো ব্যাংকের কথা বলা নেই, ব্যাংক হিসাব হলো কেন? কারণ শেয়ার ব্যাংকের মাধ্যমে কেনা হয়, নগদে কেনা যায় না, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে, ব্যাংক জমা কমে যাবে, টাকা হবে 50,000 টাকা। লাস্টে বলেছে জুলাই 3 তারিখের পাওনা 5% বাট্টায় পাওয়া গেল। এখন জুলাই 3 তারিখের লেনদেনটা এখানে নাই, কিন্তু আগে ছিল, তাই না? জুলাই 3 তারিখের লেনদেনে ছিল 40,000 টাকার পণ্য বিক্রয় 10% বাট্টায়, 10% বাট্টা বাদ দিয়ে আমরা 3 তারিখে পেয়েছিলাম 36,000 টাকা। ওই যে পাশে ব্র্যাকেটে ছোট্ট করে লিখে রেখেছি 36,000 টাকা। প্রশ্ন সেটা লেখা থাকবে না, কিন্তু আমি বোঝার সুবিধার্থে এখানে লিখে রেখেছি ছোট্ট করে। তো এই 36,000 টাকা থেকে এখন 5% বাট্টা বাদ দিয়ে বাকি টাকাটা পাবো। কিভাবে যাবে তবে লক্ষ্য করি। প্রথমত আমরা নগদ কত পাবো? 36,000-এর 5% হচ্ছে সম্ভবত 1,800 টাকা। তো 1,800 টাকা যদি এখান থেকে বিয়োগ করি 36,000 থেকে, তাহলে এই হবে সম্ভবত 34,200। সেজন্য লিখব নগদান হিসাব ডেবিট 34,200 টাকা, বাট্টা হিসাব ডেবিট। টাকা লিখবো নগদান হিসাব 34,200 টাকা আর বাট্টা হিসাব লিখবো 1,800। কীভাবে হলো আমি আরেকবার বলছি। এই যে এখানে 36,000 টাকা ছিল 3 তারিখের পাওনা, ওই 36,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 5% বাট্টায় আমি এখন নগদ পাচ্ছি। তো কত টাকা নগদ পাবো? মোট 36,000 টাকা ছিল, তার 5% হচ্ছে 1,800, যেটা বাট্টায় লিখবো, বাট্টা হিসাব ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হবে। আর এই 36,000 থেকে 1,800 বিয়োগ করে 34,200 নগদে বসবে, কারণ বাট্টা বাদ দিয়ে বাকিটা নগদে পেয়েছি। এখন ক্রেডিটে কী হবে? ক্রেডিটে হবে যার কাছ থেকে পাচ্ছি প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব আকাশ নাকি যেন নাম ছিল, প্রাপ্য হিসাব ক্রেডিট হবে টোটাল 36,000 টাকা।
অর্থাৎ মোট 36,000 টাকা ক্রেডিট দিকে লিখবো, এর উপরে 5% হিসাব করে এখানে লিখবো, আর এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো। এবার আমরা এই গনা গ শেষে, এটা তো খ ছিল, মানে এটা খ ছিল, সরি এটা খ লিখতে হবে তাই না? আচ্ছা খ কারেকশন করে দেবো পরবর্তীতে আমি। এবার গ নাম্বারে বলেছে চলমান জের ছকে আসবাবপত্র হিসাবে বিক্রয় হিসাব প্রস্তুত করো। তো আমরা এখন আসবাবপত্র হিসাবে বিক্রয় হিসাব, প্রথমে আমরা আসবাবপত্র হিসাবে ছক অঙ্কন করবো। চলমান জের ছকে এরকম টানতে হয় আমরা জানি, খতিয়ানের ছক তাই না? খতিয়ানে তো আমরা ছক অঙ্কন করতে পারি। এই যে আসবাবপত্র হিসাব, তো আসবাবপত্র সংক্রান্ত যে কয়টা লেনদেন এই উদ্দীপকের মধ্যে আছে সেই কয়টা লেনদেন আমি উপরে লিখে রাখলাম। আমাদের উপরেরটা কিন্তু উদ্দীপকের আংশিক অংশ, এটা উত্তর না, উত্তর হচ্ছে নিচের অংশটুকু। আমি এটা দেখে দেখে বুঝিয়ে এখানে লিখব, সেজন্য আমি নিয়ে এসেছি। ভালো করে লক্ষ্য করি, আসবাবপত্র সংক্রান্ত দুইটা লেনদেন আছে। এই যে প্রথমে 1 তারিখে আসবাবপত্র নিয়ে এসেছে 40,000 টাকা, আর 20 তারিখে আসবাবপত্র বিক্রি করেছে 15,000 টাকা, এই দুইটা। মাঝখানে এই যে 10 তারিখেরটা নাই, তারপরে ওই আংশিক নিয়ে এসেছে, তার মধ্যে চলে এসেছে। ঠিক আছে, সমস্যা নেই, আমরা এই দুইটা লিখব, এই আসবাবপত্র আর এই আসবাবপত্র। এখন খতিয়ানে আমরা যখন লিখব তখন মনে মনে জাবেদা করে নিতে হবে, যদি জাবেদা করতে না বলে। এই অঙ্কে কিন্তু জাবেদা করতে বলেনি, জাবেদা না করে সরাসরি খতিয়ান করতে বলেছে। জাবেদা না করে সরাসরি যদি খতিয়ান করতে বলে তাহলে আমরা কি করব, মনে মনে জাবেদা করে নিব। যেমন এই আসবাবপত্র নিয়ে এসেছে 40,000 টাকা, শুধু আসবাবপত্র নিয়ে আসা হলো ব্যবসায়, তার জন্য জাবেদা হচ্ছে আসবাবপত্র ডেবিট মূলধন ক্রেডিট। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই যে আসবাবপত্রটা নিয়ে এসেছে 40,000 টাকা, ওটার জন্য জাবেদা হচ্ছে আসবাবপত্র ডেবিট মূলধন হিসাব ক্রেডিট। তাহলে আমরা খতিয়ানে যখন লিখব, যেহেতু আসবাবপত্র হিসাব ডেবিট, তো আসবাবপত্র হিসাবে ডেবিট দিকে টাকা লিখব, নাম লিখব মূলধন, তারিখ লিখে নাম লিখব মূলধন হিসাব, আর আসবাবপত্র হিসাবে ডেবিট দিকে টাকা লিখব 40,000 টাকা আসবাবপত্রের, এবং এই ডেবিটের টাকাটা এই ডেবিটে চলে যাবে। এরপরে আর একটা আসবাবপত্র আছে, পুরাতন আসবাবপত্র বিক্রয় করা হলো। পুরাতন আসবাবপত্র বিক্রয় করার ফলে আসবাবপত্র কমে যায়। পুরাতন আসবাবপত্র বিক্রয় করা হলো 20 তারিখ, তো পুরাতন আসবাবপত্র বিক্রয়ের জাবেদা হচ্ছে নগদান ডেবিট আসবাবপত্র ক্রেডিট। তার মানে কি আসবাবপত্র হিসাব ক্রেডিট জাবেদায়, সেজন্য আসবাবপত্র হিসাবের ক্রেডিট দিকে টাকা লিখব, আর এখানে নাম লিখব নগদান হিসাব, আর আসবাবপত্র হিসাবের ক্রেডিট দিকে টাকা লিখব। এবার এখানে ছিল ডেবিটে 40,000, সেখান থেকে ক্রেডিট 15,000 বিয়োগ করে 25,000 থাকে।
এইটা হচ্ছে এই আসবাবপত্র হিসাব। আচ্ছা, আর না আসবাবপত্র হিসাবে কি আর একটা লেনদেন, আর একটা খতিয়ান আমাদের বলেছিল, এই যে আসবাবপত্র হিসাবের পাশাপাশি বিক্রয় হিসাব বলেছিল। তো বিক্রয় হিসাবে এই অঙ্কে দুইটা মাত্র লেনদেন আছে, 3 তারিখ আর 30 তারিখ। এই দুটো লেনদেন নিয়ে আমরা বিক্রয় হিসাবে লিখব। এখানেও আমরা মনে মনে জাবেদা করে নিব। যেমন 3 তারিখে 40,000-এর মধ্যে হতে 10% বাট্টা বিয়োগ করে আমরা পাবো 36,000 টাকা। ওটা নিয়ে জাবেদা হবে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। কেন প্রাপ্য হিসাব হবে? এই যে জনাব আকাশের নিকট বিক্রয় করা হয়েছে, তার মানে কি ধারে বিক্রয় করা হয়েছে, সেজন্য বাকিতে বিক্রয়ের জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তা আমরা তাহলে প্রথমে তারিখটা তো আগে লিখি, 3 তারিখ। তাহলে জাবেদাটা কি আবারও বলছি লক্ষ্য করি, এই 40,000 থেকে 10% 4,000 বিয়োগ করে 36,000 টাকা নিয়ে জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তার মানে কি বিক্রয় হিসাবে ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম লিখবো প্রাপ্য হিসাব, লিখে ক্রেডিট দিকে টাকা লিখবো, আর এই টাকাটাই ক্রেডিটে চলে যাবে। এবারে আবার 30 তারিখ নগদ বিক্রয়, এটার জন্য যাবে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো বিক্রয় হিসাবে ক্রেডিটে আবার টাকা লিখবো, নাম লিখবো নগদান হিসাব, এই 25,000 টাকা। এখন এবার জেরের ঘরে কিভাবে লিখবো, এটাও ক্রেডিট, এটাও ক্রেডিট, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে বসবে। আমি আবারও বলছি লক্ষ্য করি, ক্রেডিট ক্রেডিট যোগ করে ক্রেডিট দিকে বসবে। এইভাবে আমরা এই খতিয়ান প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমি পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই, পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। এই রাজশাহী বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।